Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আজকে এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। এখন বাজে প্রায় বেলা 12টা। তো সকাল থেকে সেইভাবে কোনো ব্লগই মানে শ্যুট নিইনি আর কি। তো এখন ভাবলাম যে এখন থেকে শেয়ার করি। তো এখন আমি বসে আছি এই যে আমাদের এক চালার এখানে, আর ওই যে পেছনে আমাদের গরুটা শুয়ে আছে, আর বাছুরটা তো বের করতে গেছে আর কি, মানে পিসি বাড়িতে গেছে। তো এখন হচ্ছে ঈশান, সন্দীপন ওরা সবাই হচ্ছে আছে এই সাইডে, তোমার হচ্ছে ঢেকির ঘরে। আর এই বাইরের হাওয়া নিচ্ছি, প্রকৃতির হাওয়া। আর ওর বাবাও এসছে। এখন হচ্ছে আমাদের ধান ভাব দেবে কি দেবে না তাই ভাবছে। মেঘলা মেঘলা ওয়েদার, সেরকম একবার মেঘলা হচ্ছে একবার রোদ উঠছে, এমন একটা ভাব। তো যাই হোক, দেখা যাক কি করা হয়, তারপর শেয়ার করে দিই। কিন্তু সব কিছু রেডি, পুরো একদম হচ্ছে রেডিমেড উনুন, এটা দেখাবো। এটা হচ্ছে আমাদের গরুর ঘর, আর ওই যে সবগুলো ওখানে আছে। আর হচ্ছে চলো দেখাই আমাদের উনুনটা। এটা হচ্ছে এই যে টালির উনুন, এরকমভাবে বানাতে হয়। আর ওইদিকে এই ঘরে শুধু খড়ি আর খড়ি। এটা হচ্ছে গরুর রাতাল, গরুর ঘর আর কি। আর গরু তো পেছনে, ওই যে গরু। এদিকে হচ্ছে খড়ি টড়ি রেডি। এখন দেখো অবস্থাটা কি হয়েছে, এগুলো সব এখন হচ্ছে বৃষ্টি তেমন হয়ে যাচ্ছে, কিছুই করার নেই, লেপতে হবে। তো ঘরে অতিরিক্ত পরিমাণে পিঁপড়ে পড়ছে, আর ওরা হচ্ছে ওই সাইডে খেলা করছে। তো ওরা তো খেলা করছে, আমি এখানে বসেছিলাম। তো চলো, সারা বাড়িতে সকাল থেকে তো ঘুরছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে কি করি তা ভাবছি। তো চলো, এখনই নামলো মেশোর কোলের থেকে, নেমেই লাফানো শুরু। আরে চোখে লাইট মারছিস কেন?
ম্যাজিক পেন, ম্যাজিক পেন দে দেখাই।
হ্যাঁ,
হাত পাতা, হাত পাতা।
ম্যাজিক পেন।
তুই গল্প শুনবি না? দেখবো। ওই তো।
ওরে ভগবান, হেভি ম্যাজিক জানিস রে সোমা। তালের শ্বাস এসেই তালের শ্বাস রেখে দিয়েছে আমার জন্য। তো আমি এখন সেগুলো খাবো। তারপরে দিকে দিদি রান্না করছে ঘুগনি লুচি, তো তারপরে ওগুলো পরে খাওয়াবে, এগুলো খেয়ে নি। দিদি যেখানে রান্না করছে। মটর কিন্তু এখানে অলরেডি সেদ্ধ হয়ে করে রেখেছে, সব কিছুই রেডি। তালের শ্বাসটা আমার খুব একটা প্রিয়, দারুণ লাগছে খেতে।
খাটে ঘুমাও, খাটে ঘুমাও, খাটে ঘুমা। ওরে আমার খাটে ঘুমায় রে। হ্যাঁ বাহ, খাটে ঘুমালো রে। ঘুমু দাও,
পালে খাট ভেঙে যাবে।
ঘুমু দাও।
হুম।
অল্প একটু লাফাইলে কিছু হবে না। ও মা কয় কি অল্প একটু লাফালে কিছু হবে না। লাফাও লাফাও, লাফাইতেই হইব। লাফাও, লাফা দে। ওইয়া
খাট ভেঙে গেছে, খাট শেষ, ভেঙে গেছে খাট।
এই এখন হচ্ছে অদ্রিতকে খাওয়ানো হবে, খাটে উঠেছে। আমাদের কি কি করছে একটু দেখো না, একটু উচ্চা করো।
লুসিয়া
এখন হচ্ছে করেছে এই যে কি দারুণ কালার এসছে, ঘুগনি আর হচ্ছে লুচি, আর এদিকে হচ্ছে মানে ভাত। আর এখানে অন্তু শুয়ে আছে, আর ওই যে এখন খাটে উঠে তাও লাফাই যাচ্ছে, লাফাই যাচ্ছে, ও লাফানোই শেষ হয় না।
আর এবার আসে কটা ভাত খেয়ে নেই, তারপর খেলা।
আসো আসো, ভাত খেয়ে নাও আগে, আসো। ওই
অন্তু আর খাওয়াই দিয়ে দুজনের। হ্যাঁ,
তো প্যান বেড়ে হিসু করে দিয়েছে, নাও নাও নাও, প্যান বেড়ে হিসু করে দিয়েছে, নাও নাও নাও।
না না করেইনি।
ভাত খেয়ে আবার করতে হবে, ভাত খাওয়া আর খেলা করো।
শোনো তো খাচ্ছে এখন।
রান্না করতে ফুরান হয়েছে, আর দেখি বসাই দিই সবাই।
তো ওই বাড়িতে গিয়ে তো প্রচুর পরিমাণে আনন্দ করা হলো, সবাই মিলে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে চলে এসেছি এখন হচ্ছে বাড়িতে। তো বাড়িতে এসেই হচ্ছে বাবু আর ঈশান যেহেতু যায়নি ওই বাড়িতে, তো এখন হচ্ছে ওরা খেলা করছিল দুই ভাই মিলে। তো এখন সেটা শেয়ার করছি যে ওরা কি করে রাত হলেও, রাত কত বাজে দেখতেই পাচ্ছ 11টা বাজতে গেল, কিন্তু ওদের খেলা এখনও শেষ হয়নি। তো এই যে পোকেমন কার্ড দিয়ে খেলছে এখন। আর সন্দীপনের পায়েটা তো পুরো একদম হাঁটুটা ফ্র্যাকচার হয়ে গেছে পড়ে গিয়ে, ওর জন্য হচ্ছে বালিশের উপরে পা তুলে বসে আছে, খেলা করছে। তাই ওদের সঙ্গে বলছে যে আমাকেও দে, তা দিচ্ছে না। ওরা দুই ভাই মিলিয়ে বেশ ভালোই মজা করে খেলছে ঘরের ভেতরে। আর যেহেতু ও থাকে না, আর দুই ভাই দুই ভাই এক জায়গায় খুবই কম হয়, আর এখন হচ্ছে যেহেতু এক জায়গায় হয়ে এসছে, তো সেইভাবে ওরা খুবই মজা করছে, আনন্দ করছে। আর অনেক দিন বাদে এক জায়গায় হলে জানোই তো কীরকম জ্বালাতন আর কি করতে পারে, সারাটা দিন ভরে কাজ করেও।